টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নেদারল্যান্ডসের কাছে শ্রীলঙ্কা হেরে গেছে। এই শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডস দুই দলই বাংলাদেশের গ্রুপেই রয়েছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে। এবার বাংলাদেশের জন্য তো এটা একটা বড় সতর্ক বার্তা হতে পারে। নেদারল্যান্ডস শ্রীলঙ্কাকে হারিয়েছে, নেদারল্যান্ডস বাংলাদেশকেও হারিয়ে দিতে পারে এবং বাংলাদেশকে সতর্ক থাকতে হবে। অনেক আগে থেকেই এই সম্ভাবনা, এই ভাবনা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রাখা হচ্ছে যে বাংলাদেশ যে কয়টা দলকে টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে হারাবে গ্রুপ পর্বে, তাদের মধ্যে নেদারল্যান্ডস অন্যতম। বাংলাদেশের গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল। বাংলাদেশ আশা করছে, আমি যদি বাংলাদেশের ক্রিকেটার ইমরুল কায়েসের সুরে সুর মিলিয়ে বলি, তিনি বলেছিলেন শুধুমাত্র সাউথ আফ্রিকা বাদে বাকি তিন দলকেই বাংলাদেশের হারানো উচিত। তিন দল হচ্ছে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস এবং নেপাল। আমরা ধরতে পারি নেপালের বিপক্ষে বাংলাদেশ জয় পাবে। অন্তত কাগজে কলমে নেপাল বাংলাদেশের থেকে অনেক বেশি শক্তি, দুঃখিত, বাংলাদেশ নেপালের থেকে কাগজে কলমে যথেষ্ট শক্তিশালী দল, যদিও মাঠে তার ইমপ্লিমেন্টেশনটা ঘটাতে হবে নেপালকে হারাতে হলে। এবার কাগজে কলমে এই নেদারল্যান্ডসের থেকেও কিন্তু বাংলাদেশ শক্তিশালী দল হওয়ার কথা। আবার বাংলাদেশের এই আশাও আছে শ্রীলঙ্কার বিপক্ষে সাম্প্রতিক যে অবস্থান সব মিলিয়ে বাংলাদেশ শ্রীলঙ্কাকে প্রথম ম্যাচ যেটা টি টোয়েন্টি বিশ্বকাপের আট জুন, সেই ম্যাচেও হারাবে। তবে অন্তত লাস্ট সিরিজ যেটা গেছে সেই অনুযায়ী বললে সেটা একটু কঠিনই হয়ে দাঁড়ায়। বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ দুই এক ব্যবধানে হেরেছিল শ্রীলঙ্কার কাছে। মাঝের একটা ম্যাচে জিতেছিল, নাজমুল শান্ত ফিফটি করেছিলেন, কিন্তু তার আগে পরের যে দুই ম্যাচ বাংলাদেশ হেরেছে এবং নুয়ান থুসারা এক ম্যাচে হ্যাট্রিক করে বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিলেন, ব্যাটিং অর্ডারে ধস নামিয়েছিলেন। সেরকম একটা শঙ্কা, সম্ভাবনা সব কিছুই আবারও টি টোয়েন্টি বিশ্বকাপেও থাকার কথা। আর যেমনটা বলছিলাম যে এই তৃতীয় ম্যাচে ক্যাপ্টেন শান্ত হাফ সেঞ্চুরি করে বাংলাদেশকে জিতেছিলেন, তবে তারপর থেকে শান্তর অবস্থাও খুব ভালো না। শান্ত থেকে শুরু করে বাংলাদেশের কোনো ব্যাটারের অবস্থানই খুব একটা ভালো অবস্থায় নেই। তাই বাংলাদেশের যেই শ্রীলঙ্কাকে হারানোর ইচ্ছা, ভাবনা সব কিছুই যথেষ্ট কঠিন যদি ম্যাচে পারফর্ম না করতে পারেন কেউই। এবং এটা ধ্রুব সত্য সবসময়কার জন্যই যে নির্দিষ্ট দিনে গিভেন ডেতে যদি পারফর্ম না করতে পারেন বাংলাদেশের ব্যাটিং বোলিং বিভাগে যারা আছেন, তাহলে বাংলাদেশ হারবে, যেমনটা হয়ে আসছে। ইউএসের কাছেও বাংলাদেশ হেরেছে। তবে ইউএসের আগে বাংলাদেশের নেদারল্যান্ডসের অবস্থান নিয়ে একটু আলোচনা করতে চাই। বাংলাদেশের নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ তেরোই জুন, আট তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে, দশ তারিখ সাউথ আফ্রিকার বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষে তেরো আর সতেরো তারিখ নেপালের বিপক্ষে। এবার এই নেদারল্যান্ডস যারা শ্রীলঙ্কাকে হারালো গতদিন আটাশ মে, নেদারল্যান্ডস একশো একাশি রান করেছিল। শ্রীলঙ্কা উনিশ ওভার হওয়ার আগে, সম্পন্ন হওয়ার আগে একশো একষট্টি রানে অল আউট হয়ে গেছে। তো নেদারল্যান্ডসের বোলিং আক্রমণ কিংবা ব্যাটিং আক্রমণ দুটোই যথেষ্ট শক্তিশালী এবং এটাকে বাংলাদেশে মোকাবিলা করতে হবে। এবং এই মোকাবিলা কিছুদিন আগে বলা যায় মাস পাঁচ ছয় আগে টি দুঃখিত ভারত বিশ্বকাপ দু হাজার তেইশ সালে ভারতের বিশ্বকাপ হয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডস মুখোমুখি হয়েছিল। যদিও ফিফটি ওভার ফরম্যাট, তারপরেও এটা আরও একটা সাবধানী হওয়ার জায়গা বাংলাদেশের জন্য, কারণ ওই যে বিশ্বকাপের ম্যাচটা হয়েছিল ভারতে, সেই বিশ্বকাপের ম্যাচে কিন্তু বাংলাদেশ শোচনীয় পরাজয় বরণ করেছিল এই নেদারল্যান্ডসের কাছেই। নেদারল্যান্ডস বাংলাদেশকে দুশো ত্রিশ রানের টার্গেট দিয়েছিল যদি আমি ভুল না করি। বাংলাদেশ একশো বিয়াল্লিশ রানে অল আউট হয়ে গিয়েছিল। ব্যাটাররা চরম ব্যর্থ হয়েছিলেন এবং ওই উইকেটটা আমার মনে আছে সেই সময়কার ওই ম্যাচের পরে বাংলাদেশের স্বনামধন্য কোচ মোহাম্মদ সালাউদ্দিন, ক্রিকেটার ইমরুল কায়েস, তারা বলছিলেন যে বাংলাদেশের হারার তো কোনো কারণই নেই এই ম্যাচে, বরঞ্চ কলকাতায় বাংলাদেশ যে উইকেটটা পেয়েছিল নেদারল্যান্ডসের বিপক্ষে সেটা বাংলাদেশের জন্য বেশি সুটেবল। বাংলাদেশ এই ধরনের উইকেটে ঘরের মাঠে বেশি খেলে থাকে। মিরপুর বলুন, চট্টগ্রাম বলুন, চট্টগ্রামে কিছুটা রান সহায়ক হলেও অন্তত মিরপুরে most of the match Bangladesh যেখানে খেলে সেখানকার মতো উইকেট কলকাতায় পেয়েছিল, spin friendly, low scoring wicket. ঠিক সেই জায়গাতেই নেদারল্যান্ডস বাংলাদেশকে আউটপ্লে করে দিয়েছিল। সেই নেদারল্যান্ডসের বিপক্ষে আবার টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ, এবং তার আগে ম্যাচ শুরুর আগে মূল পর্বে যাওয়ার আগে বাংলাদেশ একটা থ্রেট কিংবা ওয়ার্নিং পেয়ে গেল নেদারল্যান্ডসের কাছ থেকেই, তারা শ্রীলঙ্কাকে হারিয়ে দিল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর ভয়ের কারণ হতে পারে বাংলাদেশের ভক্তদের জন্য, কারণ বাংলাদেশের কিন্তু বিশ্বকাপের মূল আসরগুলোতে, বিশ্বকাপের মূল পর্বে ছোট দেশ কিংবা সহযোগী দেশগুলোর বিপক্ষে হারার অতীত রেকর্ড আছে। সর্বশেষ বিশ্বকাপের কথা যেটা বললাম, নিউ নেদারল্যান্ডসের বিপক্ষে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ স্কটল্যান্ডের বিপক্ষে হেরেছিল। তবে বাংলাদেশের এই হারের ধারা, সহযোগী দেশের বিপক্ষে হারের ধারা আরও আছে। হংকংয়ের মতো দলের বিপক্ষে বাংলাদেশ দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিল, যেটা হয়েছিল চট্টগ্রামে, আবারও ঘরের মাঠে। কলকাতায় নেদারল্যান্ডসের বিপক্ষে ওয়ার্ল্ড কাপের ম্যাচে হেরেছিল ঘরের মাঠের মতো উইকেটে। দু হাজার চোদ্দো সালে হংকংয়ের মতো দলের বিপক্ষে বাংলাদেশ হোঁচট খেয়েছিল চট্টগ্রামের মাটিতে। সো এই হংকং, স্কটল্যান্ড, নেদারল্যান্ডসের মতো দেশের বিপক্ষে বাংলাদেশ হেরে এসেছে। এছাড়াও কাগজে কলমে একসময় যে দলগুলোকে বাংলাদেশের থেকেও ছোট বিবেচনা করা হতো, আয়ারল্যান্ড, আফগানিস্তান, এদের বিপক্ষেও বাংলাদেশের প্রায় one day, test, T twenty সব ফরম্যাটেই হারের রেকর্ড আছে। তাই পচা শামুকে যেন পা না কাটে সেটা মাথায় রাখতে হবে বাংলাদেশকে। নেদারল্যান্ডসের বিপক্ষে জয় অর্জন করতে হবে, সেজন্য ভালো খেলতে হবে, ভালো কথা।
আগের রেকর্ড থেকে অন্তত আমরা বলতে পারি নেপালের ক্ষেত্রেও বাংলাদেশকে অনেক বেশি সাবধানী হতে হবে। ওই পচা শামুকে পা কাটার মতোই সেটা যেন না হয়। নেপাল, নেদারল্যান্ড, শ্রীলঙ্কাকে অন্তত হারানো যায়, এই তিনটা ম্যাচে হারানো যায় এবং যদি খুব ভালো পারফর্ম করে তাহলে সাউথ আফ্রিকাকে হারিয়ে গ্রুপ টপার হয়ে সেকেন্ড রাউন্ডে বাংলাদেশ যেতে পারে, এই প্রত্যাশা তো সবার থাকে। তবে বাংলাদেশের সাম্প্রতিক যে ফর্ম সেই অনুযায়ী এত বড় স্বপ্ন দেখা আসলে খুব কঠিন, কারণ এই তো কদিন আগে বাংলাদেশ ইউএসের বিপক্ষে সিরিজ হেরে বসে আছে। ইউএসের বিপক্ষে পরপর দুই ম্যাচে বাংলাদেশ হেরে সিরিজ হেরে গিয়েছিল। তৃতীয় ম্যাচে যদিও ডমিনেট করে জিতেছে, সেখানেও একটা যদি কিন্তু অবকাশ থাকে, কারণ লাস্ট ম্যাচটায় যেটা ইউএসএ বাংলাদেশের কাছে হারলো, Bangladesh series white white wash হওয়া থেকে বাঁচলো যে ম্যাচে, সেই ম্যাচে ইউএসএ তাদের মূল চারজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে রেস্ট দিয়েছিল। তারা থাকলে স্টোরি ভিন্ন কিছুও হতে পারতো। তবে মূল জায়গাটা যেটা, যে বাংলাদেশ ইউএসের কাছে সিরিজ হেরেছে, মোরালি ডাউন ছিল, সেই যে মোরাল ডাউন হয়েছে, কনফিডেন্স ডাউন হয়েছে, যদিও তৃতীয় ম্যাচে দশ উইকেটের বিশাল ব্যবধানের জয় বাংলাদেশকে সেই মোরালটা আপ করবে, কনফিডেন্সটা গ্রো করবে। এবং গতদিন অর্থাৎ আটাশ মে এই ইউএসের বিপক্ষে বাংলাদেশের আবারও সুযোগ ছিল ভালো কিছু করার, তবে সেখানকার ডালাসের টর্নেডো বাংলাদেশের ম্যাচটা ভাসিয়ে দিয়েছে, ম্যাচ হওয়া সম্ভব হয়নি, স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিন উড়ে চলে গেছে বাতাসের তোড়ে এবং ডালাস শহর জুড়ে বন্যা সতর্কতা জারি হয়েছে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পরের মিশন, বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার আগে প্রস্তুতি ম্যাচ ভারতের বিপক্ষে পয়লা জুন। পয়লা জুনের এই ম্যাচটা বাংলাদেশের জন্য অতীব গুরুত্বপূর্ণ। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভারতের বিপক্ষে যে ম্যাচটা খেলেছিল অস্ট্রেলিয়াতে, লিটন কুমার দাস সেই ম্যাচে ফিফটি করেছিলেন, ভারতকে প্রায় হারিয়ে দিয়েছিলেন, তবে বৃষ্টি বাধা সবকিছু মিলে বাংলাদেশ শেষ পর্যন্ত জিততে পারেনি। সেই রকম একটা স্মৃতি নিয়ে আবারও টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে হোক সেটা ওয়ার্ম আপ, ভারতের বিপক্ষে বাংলাদেশ নামবে। অতীতের ওই ম্যাচের একটা কনফিডেন্স বাংলাদেশের থাকার কথা, ইউএসের বিপক্ষে সবশেষ ম্যাচে দশ উইকেটে জেতার কনফিডেন্স থাকার কথা। স্পেশালি বাংলাদেশ যে জায়গাটায় সবচেয়ে বেশি ভোগে, ওপেনিং টপ অর্ডার, সেই ওপেনিং পজিশনেই সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম সর্বশেষ ম্যাচে শত রানের জুটি গড়েছেন, অবিচ্ছিন্ন থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছেন। এই সৌম্য তানজিদই জিম্বাবুয়ে সিরিজে আরও একটা ম্যাচে শত রানের জুটি গড়েছিলেন। অর্থাৎ সৌম্য তানজিদের জুটি বাংলাদেশকে ভালো কিছু স্বপ্ন দেখাচ্ছে, যদিও তারা ধারাবাহিকতা দেখাতে পারেননি, তারপরেও আশা করা যায় সৌম্য তানজিদ বাংলাদেশকে ভালো কিছু এনে দেবেন। গত কয়েক সিরিজ ধরে ওপেনিংয়ে লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম এই তিনজনকেই শাফল করে খেলানো হচ্ছিল। তবে মানে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে এবং ইউএসের বিপক্ষে প্রথম তিন পাঁচ আট আর পরের দুই ম্যাচ দশ, প্রথম দশটা ম্যাচ পর্যন্ত এইভাবেই চলেছে। তবে সর্বশেষ ম্যাচটায় লিটন কুমার দাসকেও একাদশে রাখা হয়েছে, সৌম্য তানজিদকেও রাখা হয়েছে। টপ অর্ডার ব্যাটার হিসেবে তো শান্ত আছেনই, অর্থাৎ চারজন টপ অর্ডার কিন্তু ছিলেন। তবে এটা মাথায় রাখতে হবে জাকের আলী অনিককে গত ম্যাচে ড্রপ দেওয়া হয়েছিল এবং অনিক কিন্তু সাত নম্বর পজিশনে খেলে থাকেন, অর্থাৎ লিটন দাসকে টেস্ট ক্রিকেটের মতো টি টোয়েন্টিতেও সাত নম্বরে বা লোয়ার অর্ডারে খেলার পরিকল্পনা করছে কিনা ম্যানেজমেন্ট, সেটা একটা প্রশ্নের জায়গা ছিল। তবে গত ম্যাচে সেটা পরীক্ষা করে দেখা যায়নি বা পরখ করে দেখা যায়নি, কারণ বাংলাদেশে একটা উইকেটও পড়েনি। হয়তো এক উইকেট এক উইকেট পড়লে লিটন আসতেন, হয়তো শান্ত পরে আসতেন, হয়তো এক উইকেট পড়লে শান্ত আসতেন, পাঁচ উইকেট পড়লে লিটন আসতেন, এরকম অনেক কিছু হতে পারত। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের জন্য অন্য দুই ফরম্যাটের থেকে টেস্ট ক্রিকেটে লাল বলে ক্রিকেটে লিটন কুমার দাস যথেষ্ট ভালো খেলেন, সেটা সাত নম্বর পজিশনেই খেলেন। তো তাকে সেই সাত নম্বরে বাজিয়ে দেখার কোনো পরিকল্পনা আছে কিনা ম্যানেজমেন্টের ওই সাত নম্বর পজিশনে লোয়ার অর্ডারে, এবং লিটন কেমন করেন সেটা একটা দেখার বিষয় থাকে। হয়তো ভারতের বিপক্ষে ম্যাচে সেটাও দেখা হয়ে যাবে এবং লাস্ট যে ম্যাচের উইনিং কম্বিনেশন বাংলাদেশের ছিল সেটা হয়তো ভাঙা হবে না, হয়তো সৌম্য তানজিদ লিটন শান্ত প্রত্যেকেই একাদশে খেলবেন, এমনটাই হওয়ার সম্ভাবনা বেশি। আর বাংলাদেশের মূল ভরসার জায়গা যেটা গত ম্যাচে মুস্তাফিজুর রহমান ছয় উইকেট নিয়েছেন, বিশ্ব রেকর্ড বাংলাদেশের হয়ে বাংলাদেশের হয়ে কোনো ম্যাচে টি টোয়েন্টি ম্যাচে সর্বোচ্চ উইকেট, এবং এমন একটা পারফরমেন্সের পরে মুস্তাফিজও ভালো অবস্থানে থাকবেন মেন্টালি এবং মরালি। ম্যাচটাও বাংলাদেশ জিতেছে। শরীফুল ইসলাম দীর্ঘদিন ধরে অন্তত গত এক দেড় বছর ধরে ধারাবাহিকভাবে ভালো বল করে চলেছেন। মুস্তাফিজ শরীফুলের উপরে অনেকটা নির্ভর করবে বাংলাদেশের সফলতা। বাংলাদেশকে যত ম্যাচ বাংলাদেশ যত ম্যাচ জিতেছে তার অধিকাংশই আমি যদি ভুল না করি বোলাররা জিতিয়েছেন। তো বোলারদের উপর একটা বড় দায়িত্ব থাকবে, একই সাথে ব্যাটারদের উপর দায়িত্ব থাকবে ভালো করার, ঘুরে দাঁড়ানোর। তাওহিদ হৃদয়ের কথা আলাদা করে বলতে হয়, বাংলাদেশের ব্যাটারদের যারা খেলে চলেছেন অন্তত এই বছরে আট দশটা এগারোটা ম্যাচ খেলেছেন, কোনো ব্যাটারই ধারাবাহিক ছিলেন না। লিটন শান্তর কথা আলাদা করে বলতে হয় যে তারা রানই করতে পারছিলেন না, অন্তত শান্ত লাস্ট ম্যাচটায় দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ইউএসের বিপক্ষে চৌত্রিশ বলে ছত্রিশ রান করেছিলেন, এছাড়া তারও বলার মতো কিছু নেই। আর অন্যান্য যত ব্যাটার রয়েছেন কারোরই বলার মতো তেমন কিছু নেই, একমাত্র হৃদয় কিছুটা ধারাবাহিক এই বছরে। তাই হৃদয়ের ওপর একটা বড় দায়িত্ব থাকবে, বড় আশা থাকবে, তিনি যেন মূল পর্বে গিয়ে ফেল না করেন, এই ফর্মের ধারা অব্যাহত রাখতে পারেন। সব মিলে প্রধান নির্বাচক, বাংলাদেশ ক্রিকেটের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু যেটা বলেছিলেন, দলগত পারফরমেন্স আমরা পাইনি, দলগত পারফরমেন্স বাংলাদেশ করুক, ব্যাটিং বোলিং ফিল্ডিং তিন বিভাগে জ্বলে উঠুক এবং বিশ্বকাপে ভালো কিছু বয়ে আনুক। আজকের আলোচ্য বিষয় যেটা ছিল, নেদারল্যান্ডস কিংবা নেপালের মতো দলের বিপক্ষে যেন হার না আসে, বাংলাদেশ যেন এদেরকে হারিয়ে খুব সহজেই দ্বিতীয় রাউন্ডে যেতে পারে, সেই প্রত্যাশা থাকবে। এবং প্রত্যাশার সাথে সাথে আরও একটা খবর আপনাদেরকে জানিয়ে শেষ করতে চাই। নিউ দুঃখিত আমেরিকা থেকে আমাদের রিপোর্টার তাসফিক পলক এবং আবিদ মোহাম্মদ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের বাংলাদেশের সব রকম খবর আপনাদেরকে সেখান থেকে জানাবেন। আপাতত মিরপুর থেকে আমি সাইন অফ করছি, joyanto bindu।